সর্বসাধারণের জন্য আমরা জানাচ্ছি এখানে, যার জন্য আমাদের এই মানববন্ধন। আপনাদের সবার কাছে আমাদের আহ্বান, আপনারাও আপনাদের এই কিশোরগঞ্জের নদীগুলোকে বাঁচানোর জন্য এগিয়ে আসবেন। আমরা হয়তো একদিনের জন্য এসেছি, অল্প কিছু সময়ের জন্য এসেছি, কিন্তু আপনাদের এলাকায় আপনাদের নদীগুলো আপনাদের প্রাণ, এই শহরের প্রাণ। আপনারা আসুন, এগিয়ে আসুন। আর সবচেয়ে বড় কথা হলো নদীর প্রবাহমান ধারাকে বজায় রাখতে হবে। নদীর প্রাকৃতিক ধারা যদি বজায় থাকে, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে থাকবে।
এই নদীটিকে খননের মাধ্যমে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হোক, সকল দখলদারদেরকে আইনের আওতায় আনা হোক এবং যারা অবৈধভাবে নরসুন্দা নদী দখল, দূষণ এবং এটা ভরাট করে তাদের নিজের সম্পত্তি মনে করে এখানে তারা দখল করতেছেন, তাদের বিরুদ্ধে প্রশাসনের পাশাপাশি এই সমাজের সকল সচেতন যাত্রার মান হবে উন্নত, পৃথিবীর সমস্ত উন্নত দেশের মানুষের মতো যেন আমরা বাস করতে পারি, সেই মিনিমাম সুযোগটুকু, সেই মিনিমাম ব্যবস্থাটুকু কর্তৃপক্ষ করবেন, এটাই আমরা আশা রাখি।